ফুল এমনই একটা জিনিস যা দেখলে সবারই মনটা ভরে যায়, মনটা ভালো হয়ে যায়। যদি আমাদের কারো মন খারাপ থাকে তাহলে ফুল দেখলে আমাদের মনটা ভরে যায়। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ফুলের গাছটাতে মাশাআল্লাহ আল্লাহর রহমতে এত ফুল আসছে এবং দেখতে এত সুন্দর লাগতেছে। সবুজের মাঝে লাল টুকটুকে ফুল ফুটে আছে, মানে দেখলে একদম কলিজাটা ভরে যায় মনে। মানে ফুল এমনই একটা জিনিস, দেখে মনে হচ্ছে লাল টুকটুকে বউ সেজে আছে, মানে সবুজের মাঝে লাল, মানে দেখে খুবই ভালো লাগতেছে। ক্যামেরাতে সত্যি কথা বলতে ক্যামেরাতে কিছুটাই সৌন্দর্য বোঝা যায় না, বা বাস্তবে সরাসরি আরও বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এই গাছটার এইখানটা আমার এত ভালো লাগে, বিশেষ করে ফুলের গাছগুলো আমার খুবই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।